ওই জন্য সৃষ্টিটা আমরা যাই। বহু মানুষ জানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনে মিলি একেশ্বর, কথাটা রাইট নয়, কথাটা ভুল। কারণ আমরা মানে নারায়ণ কোনটা আর বিষ্ণু কোনটা এটা খুঁজিয়ে না পাই। নারায়ণটাকেও বিষ্ণু কয়, বিষ্ণুটাকেও নারায়ণ কয়। বিষ্ণু হলে তিনজনারে বাপ। তা শুরু থাকিয়াই কই আমরা কিসের পূজা করি? কিসের পূজা করি আমরা? শিবচণ্ডী। শিবটা হল গ্রহ নক্ষত্র। গ্রহ নক্ষত্র কি আছে? পাথর, বালা, মাটি, এটাই শিব। শিবলিঙ্গর পূজা করি, ওটা কি থাকে? পাথর। জাতক চুয়া যখন পার করা হয়, তোমারে দিবে কি কয়? কামানি চুয়া, পাঁচটির চুয়া যেটা কয়, এই পাঁচটির চুয়া মাটি আর জল মিক্সচার করিয়া শিবলিঙ্গ বনিয়া তারপরে পূজা করি। সেই পূজার সেদিনকে চুয়া যেহেতু যায়, সবগুলাই জলত ভাসে দেওয়া হয় শিবলিঙ্গ সহকারে। কিন্তু ওই বাড়ির যদি ঠাকুর ঘর পাথরের কোনো শিবলিঙ্গ থাকে, সেটা কি তখন পূজা করা হয়? ওইটা পূজা করে তার পরের দিন থাকিয়া। তাহলে মাটি দিয়ে শিবলিঙ্গ পূজা করি না না করি? আর জলত যাতে গলি যায় ওই জন্য সেই দিন ওটা মাটিতে শিবলিঙ্গের পূজা করি। আর ঠাকুর ঘরের দরজা ফাইনালি বন্ধই থাকে, থাকে না না থাকে? তাহলে মাটিটা শিব হল না না হল? তা বালা দিয়ে তো আর শিবলিঙ্গের গঠন বনা না যায়, বনা যায় না যায়। ওই জন্য বালার শিবলিঙ্গ আমরা পূজা না করি, হয়তো এক পাথর আর নালে মাটি দিয়ে বনিয়া যে পূজাটা সমাপন পূজা হয় ওটা মাটি দিয়ে বানানি হয়। তাহলে গ্রহ নক্ষত্রের পাথর, পাথরের যেটা গুঁড়া সেটাই হল বালা, বালার যেটা পাউডার সেটাই হল মাটি, এটাই শিব। তাহলে মা চণ্ডিকায় যেটা জল, বরফ, হাওয়া, কুয়াশা, ভাপ, সমুদ্র থাকিয়া জলের ভাব ওঠে, সেই জল মেঘ আকার নেয়, কতগুলা বায়ুমণ্ডলত জলীয় বাষ্প হিসাবে মিশি থাকে। সেই মেঘ ওই বাতাসের টানত চলিয়ে এসে হিমালয়ের দিক, আবার পুনরায় বৃষ্টি হয়, সেই জল নদী দিয়ে গড়ে আরো সমুদ্র যায়। তাই যে বরফে কন, জলে কন, হাওয়ায় কন, কুয়াশায় কন, মেঘে কন, সবগুলা হলে মাও চণ্ডী। তা যখন মাও চণ্ডী কোন গ্রহ ধারণ করে তখন ওটি প্রাণের সঞ্চার ঘটে। এখন চন্দ্রগ্রহ হোক, মঙ্গল হোক, নেপচুন, বুধ, প্লুটো হোক, এগুলা যদি যা মাও চণ্ডী ধারণ করে তাহলে ওটি কোনা পুনরায় প্রাণের সঞ্চার ঘটিবে। ঠিক তেমনই এই পৃথিবী যখন মাও চণ্ডী এই পৃথিবী ধারণ করছে তখন শিব আর চণ্ডী মানে এই মাটি আর জলের মিলনের ফলে যে প্রাণের সঞ্চার ঘটিছে, সেই প্রথম মানসিটার নাম হলে বিষ্ণু। মাওচণ্ডীর নির্দেশিত পথ বিষ্ণু একে অপরের পরিপূরক হিসাবে যেহেতু মানব সভ্যতা গঠন করা খাবি, সেই জন্য এক প্রক্রিয়াত ব্রহ্মার জন্ম দিল, আর এক প্রক্রিয়াত নারায়ণের জন্ম দিল, আর এক প্রক্রিয়াত মহেশ্বরের জন্ম দিল। কেন তিনটে বেটা জন্ম দিয়া একে পদ্ধতির যদি জন্ম দেয়, তিনু তিনটে বেটায় যদি কামার হয় তাহলে গৃহস্থ ফিরকায় হবে, তাহলে কি সমাজ চলবে? তিনু তিনটে কামার হয়া যদি খালি দাও কুড়েলে বেঁচে বাদ যায়, তা আবাদ করাইয়াও কাং নাই, দাও কুড়েল নেওয়াইয়াও কাং নাই, তাহলে সমাজ গঠন হবে? হবে না। ওই জন্য একে অপরের পরিপূরক হিসাবে তাঁতিরও দরকার, কামারেরও দরকার, গৃহস্থেরও দরকার। এই সিস্টেমত তিনটে বেটার জন্ম দিল। প্রথম বেটা নাভির ক্লোম থাকিয়া তৈরি হল ব্রহ্মা। ব্রহ্মা কি বৈশিষ্ট্য পায়? নারীগত বৈশিষ্ট্য। হোমিওপ্যাথি ডাক্তারের ঘর দেখবেন নারী দেখে, চোখ দেখে, জিভা দেখে। মানব শরীরের যত নারী আছে, নারীর কেন্দ্রবিন্দু হয়েছে নাভি। তাই নাভির থাকিয়া যেহেতু ব্রহ্মার জন্ম, তা নারীগত বৈশিষ্ট্য ছাড়া অস্থিগত বৈশিষ্ট্য, মস্তিষ্কগত বৈশিষ্ট্য এগুলা ব্রহ্মা পায় নাই।
ঠিক তার বিপরীতে ঠ্যাঙের গোড়ালি থাকিয়া নাভির যে উপরে চামড়াটা আছে, মূললোম আছে, ছোট ছোট অসংখ্য লোম আছে, নরম জায়গা, ঠিক তার বিপরীত ঠ্যাঙের গোড়ালি থাকি শক্ত তালুর অস্থিগত চামড়া নিয়া মহেশ্বরের জন্ম দিল। তা যখন মহেশ্বরের জন্ম দিল, তা অস্থিগত এই চামড়ার সাথে আরো একটা জিনিসের সম্পর্ক ছিল, সেটা হলে রক্তজালক। হাতের তালুত রক্তজালক আছে, ঠ্যাঙের তালুতেও তেমন রক্তজালক আছে। তা রক্তজালকের সাথে মস্তিষ্কের সম্পর্ক আছে। মানসিগুলা মোর মনে হয় মাঝে মধ্যে একটু মতিভ্রষ্ট হয়, এটা ঠিক না হয়। এক লাইন যদি এটি থেকে বেরিয়ে যায়, পরের কথাগুলো বুঝিবেন না, ধ্যান যদি এপাক ওপাক দেন। তো মহেশ্বর যখন জন্ম হল তখন তিনটে গুণ লাভ করলেন। একটা হলে শক্ত তালুর কারণে সহ্যের ক্ষমতা বেশি, আর অস্থিগত বৈশিষ্ট্য ঠ্যাঙের গোড়ালির সব থাকিয়া শক্তিটা বেশি থাকে। আমরা গুলা তো এই ঠ্যাঙের গোড়ালি দিয়ে গরুর খুঁট, মোষের খুঁট গাড়ি, গাড়ি না না গাড়ি ঢিকা ঠিক খুঁট গাড়া হয়। আর যেহেতু রক্তজালক আছে, তা মস্তিষ্ক অস্থিগত বৈশিষ্ট্য থাকার কারণে কর্মের সামর্থ্য এর বেশি হয়, কর্ম করার মতো সামর্থ্য বেশি হয়। আর রক্তজালকের সাথে বাড়ি হোক, ভিড় ভাড়াক্কা যে কোনো জায়গাতে হোক, সাথে সাথে দেখবেন তোমাক মানসিয়ে কবে, তোমার যদি জানা নাও থাকে, কবে এই ঠ্যাঙের শুগুলো আগত খুলি দাও, ঠ্যাঙের তালাগুলা ঘষি দাও, হাতের তালা ঘষো, এক দুই মিনিট পরে কবে এবারে চোখের জলের ছিটে দাও, হুঁশ ফিরিয়ে আসি না না আসি? তাই হুঁশটা করে থাকে মস্তিষ্ক, তাহলে ঠ্যাঙের জালকটা কেনে ঘষি দেওয়া খায়, হ্যাঁ বুঝলেন? ওই জন্য জালকের সাথে মস্তিষ্কের সম্পর্ক। তা মহেশ্বরের যে কোনো তালু শক্ত হওয়ার কারণে সহ্যর শক্তি যেমন বেশি ছিল, ঠিক তেমনই কর্মের রূপ দেওয়ার জন্য গায়ে যেটা জোরের প্রয়োজন সেটাও বেশি ছিল। আর মস্তিষ্কগত জালকের সম্পর্কের কারণে মহেশ্বরের মাথা বুদ্ধি যায়। এই তিনটা বৈশিষ্ট্য নিয়ে জন্ম হয় মহেশ্বর।
আর নারায়ণ, নারায়ণ যেটা জন্ম হয়েছে এই প্রক্রিয়াটা হল সম্পূর্ণ প্রাকৃতিক। ব্রহ্মার মহেশ্বরের জন্মের প্রক্রিয়া সম্পূর্ণ অপোজিট। কি আরো একবার কওয়া খাবে? বোঝেন নাই? তাহলে কন এক না, তাও অনেক মানুষ যেহেতু বোঝেন নাই। নাভির যেটা জায়গাটা আছে এটা নরম হয় না না হয়? নাভির কি কোনো হাড্ডি আছে, অস্থি আছে? নাই। আর এটি না, এটা বাইরের চামড়া তো। তা এই প্রক্রিয়ার জন্ম হয়েছে ব্রহ্মার। আর তালু প্রক্রিয়া, অস্থিগত প্রক্রিয়া আর রক্ত জালকগত প্রক্রিয়া নিয়ে জন্ম হয়েছে মহেশ্বর। ওই জন্য উয়েতে তিনটে বৈশিষ্ট্য, আর ব্রহ্মার কাছে খালি একটা বৈশিষ্ট্য। আর ইমের দুইজনের জন্মের সাথে সরাসরি মস্তিষ্কগত, হৃদয়গত কোনো সম্পর্ক নাই। এবারে নারায়ণের জন্মের যেটা রহস্য, নারায়ণের জন্ম যেহেতু, তাহলে এটা তাহলে সম্পূর্ণ প্রাকৃতিক ভাবে গেল। বিষ্ণুর এটা লক্ষণ। তা প্রাকৃতিক ভাবে যদি বেটা জন্ম দিবে যায় তাহলে সর্বপ্রথম তো কামনাক জাগা খাবি। তা কামনাক জাগেবার জন্য কি কি রাস্তা আছে? অনেকগুলো রাস্তা আছে, তার মধ্যে শ্রেষ্ঠ হলে তিনটা: দর্শন, স্পর্শন, শ্রবণ। সুন্দরী চেংড়ি দেখিয়া সিনেমা হলত অন্ধকার সুন্দরী কন্যাক বলিয়া কলেজের নাম করি চেংড়াগুলা তো যায়, এটারও কমার বাকি থাকে নাকি? যখন অন্ধকার কোনো মহিলা বলায়, চেংড়ি বলায়, তখন কি উনি দেখিবার প্রয়োজন পড়ে? না পড়ে। তখন চোখের সাথে কোনো সম্পর্ক প্রয়োজন পড়ে না, তখন তালু স্পর্শ করলে সেটা হয়ে যায়। আর একটা দেখিয়া স্পর্শন মানে বলেয়া, আর একটা শ্রবণ। শ্মশানত, রেল লাইনত, বাসের থপত, নির্জন জায়গা উঠতি বয়সের চেংড়াগুলা মোবাইল নিয়ে যায় দেখবেন কোন বিশেষ গল্প করে। যে বিশেষ গল্পগুলা কি গল্প করে? বই পড়ার গল্প, বই পড়ার গল্প না করে। একজন কয়, একজন শোনে, তাতে শরীরত কাম জাগে। ফির আরেকজন কয়, আর ফির আরেকজন শোনে, তখন শরীরত কাম জাগে।
তা কথা এটা নয়, জাস্ট এটা বোঝেবার জন্য এই কথাগুলো কওয়া। ওই জন্য কামনা জাগেবার যেটা প্রধান তিনটে রাস্তা, সেটা হলে দর্শন, স্পর্শন, শ্রবণ। এটার পর ইয়ার প্রভাবটা করে ঘোরা পড়ে। এই দর্শন, স্পর্শন, শ্রবণের প্রভাব পড়ে মাথা, মাথা করে পড়ে ইরা, পিঙ্গলা। তা ইরা আর পিঙ্গলা থাকিয়া এক্স ক্রোমোজোম, ওয়াই ক্রোমোজোম দুইও দুইটাই কোটে আসে পিটুইটারি গ্রন্থি। পিটুইটারি গ্রন্থি যখন আসে তখন ওটি কোনা পিটুইটারি হরমোন, যেটার বাস্তবিক নাম হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড। তোমরা অনেক সময় দেখছেন সকালবেলা মাছ বাজারও দেয়া দেখেন এক শ্রেণীর মানসি আছে ছোট্ট পাতলা একনা ফিলফিলা এতটুক চাকু দিয়া আর ছাতার কামানের মতো জিনিস দিয়া বেলচার মতো বনেয়া রুই মাছের মাথার পাঁচ পাক খান গোল করি কাটে, ওটি থেকে একটা দানা বাইর করে, সেই দানাটার নাম হলে পিটুইটারি গ্ল্যান্ড। মাছত প্রোডাকশন করিবার সময় ওই গ্ল্যান্ডটা ইনজেকশন করে। আজকের দিনত আমেরিকা থেকে মেডিসিন আসিবে হচ্ছে, সেই ইনজেকশন গুলোর নাম হচ্ছে ওভারডিন, ওভারড্রিল, ওভারপিন। এলাবারও কোন কোন ইনজেকশন আসিবে হচ্ছে বারো চোদ্দ বছর আগত ওভারড্রিল, ওভারপিন এই ইনজেকশন গুলো আসছিল। মাঝে মধ্যে গভর্নমেন্ট পাবন্দি লাগায়, কারণ কিছু সংখ্যক মানুষই এই ইনজেকশন গুলা মানুষের শরীরত প্রয়োগ করে বা হচ্ছে, মাঝে মধ্যে ওই জন্য ব্যান করিয়ে দিয়ে দেয় গভর্নমেন্টের থাকিয়া। তা এই প্রক্রিয়া যখন এক্স ক্রোমোজোম আর ওয়াই ক্রোমোজোম পিটুইটারি গ্রন্থি যাইছে, পিটুইটারি গ্ল্যান্ডের যখন ওটি রস যায়, রস যাওয়ার পরে দুই দুইটায় ফাইনালি জোড়া লাগিয়ে যায়। জোড়া লাগিয়ে যায়, ওটি কোনা এটা এককোষী প্রাণী তৈরি হয়, যেটা খালি চোখে দেখা না যায়। ওটা কি কয়? শুক্রকীট, শুক্রাণু। আমার ভাষাত কি কয়? পুরুষের বীর্য। ওইটা আসিয়া হৃদয় পর্যন্ত স্টকত থাকে, ফের হৃদয় থাকিয়া অন্ডকোষ পর্যন্ত মনের চাহিদা পূর্তির সময় আগে যায়, তারপরে পুরুষত্ব। এই প্রক্রিয়ার জন্ম হলে নারায়ণ। সেহেতু নারায়ণের দর্শন জ্ঞান, দর্শন লজ্জা, কাক দেখা যায়, কাক দেখা উচিত না হয়, নারায়ণ জানে। দর্শন লজ্জা, বৌদিক বলা যায়, বৌদির হাত ধরা যায় না ভাউসেনির হাত ধরা যায়, কাক বলা উচিত কোনটা বলা উচিত নয়, কায় ছুলে ফাঁকত যাওয়া খায়, কায় সুবের আসলে সুবের সুযোগ দেওয়া যায়, সেটা কার জ্ঞান ছিল?
নারায়ণের। তা কোন কথা কওয়া উচিত, কোন কথা কওয়া উচিত নয়, এই জ্ঞান কার ছিল? নারায়ণের। ইরার জ্ঞান কি? ইরার মাধ্যম দিয়ে মস্তিষ্কগত আমরা যাহা পাই সবগুলাই নারায়ণের। পিঙ্গলা হইতে যাহা পাই সবগুলাই নারায়ণের কাছত। পিটুইটারি গ্রন্থি থাকিয়া যাহা পাই সবগুলাই নারায়ণের কাছত। হৃদয় হইতে যতগুলা উপলব্ধি করিবার পাই, বিবেক যেটা কয়, এটা কোটে থাকে? হৃদয়ত। তো এই যে টোটাল প্রক্রিয়াটা লাভ করছে কায়? নারায়ণ। ওই জন্য বিষ্ণু নারায়ণক এই ব্রহ্মাণ্ড শাসনের অধিপতি বানাইছে।